আলিদু, আমি সন্তান প্রসব করব।
আলিদু, আমি সন্তান প্রসব করব,
ও আনা আজুজ, আমি বয়োবৃদ্ধা। ও হাদা বালি শাইখা, আর আমার স্বামীও বৃদ্ধ, আমি কিভাবে সন্তান প্রসব করব?
আমার স্বামী, আমি কিভাবে সন্তান প্রসব করব?
ইন্না হাদা লাশাইউন আজীব, এটা তো আশ্চর্য বিষয়।
আশ্চর্য বিষয়।
ফেরেশতারা বললেন, আতাজাবিনা মিন আমরিল্লাহ, তুমি আল্লাহর বিষয়ে আশ্চর্য হও?
ফেরেশতারা বললেন, আল্লাহর বিষয় আশ্চর্য হোক, আল্লাহর বিষয় আবার আশ্চর্য হোক।
আল্লাহর বিষয়ে আবার আশ্চর্য হও নাকি? এরপরে কি কয় দেখেন, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ক্বালু সালামা।
এরপরে
ইব্রাহিম নবীর কাছে আমার ফেরেশতারা আসলেন সুসংবাদ নিয়ে এসে বললেন সালামা সালাম। ক্বালা সালাম, ইব্রাহিম নবী জবাব দিলেন সালাম। এবার ইব্রাহিম নবী ফামা লাবিসা আন জাআ বিইজলিন হানিজ, দেরি না করে একটা বাছুর জবাই করে, ওই বাছুর একটা বাছুর ভুনা করে তাড়াতাড়ি ভুনা বাছুর তাদের সামনে নিয়ে আসছে মেহমান।
আসছে মেহমান।
ইব্রাহিম নবী ভাবলেন আমার বাসায় মেহমান আসছে, মেহমানদেরকে খাবার দেই।
মেহমানদেরকে খাবার দেই।
ভুনা বাছুর নিয়ে আসার পর সামনে দিলেন।
সামনে
ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি নাকিরাহুম, মেহমানদের দিকে তাকায় দেখে মেহমানদের হাত খাবারের দিকে যায় না। ফেরেশতারা কি খায়নি? তো ইব্রাহিম নবী তো জানে না এরা যে ফেরেশতা।
ফেরেশতারা কি খায়? জানে না এরা যে ফেরেশতা।
ইব্রাহিম নবী যখন দেখলেন তাদের হাত খাবারের দিকে প্রসারিত হয় না, নাকিরাহুম, ব্যাপারটা ওনার কাছে অস্বাভাবিক মনে হয়, উনি সন্দিহান হয়ে পড়েন। ওয়া আওজাসা মিনহুম খিফা, মনে মনে উনি ভয় পায়।
উনি ভয় পায়।
ফেরেশতারা ব্যাপারটা বুঝতে পারলেন, ইব্রাহিম নবীর দিকে তাকিয়ে বললেন ক্বালু লা তাখাফ, ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নাই।
কারণ
ইন্না উরসিলনা ইলা কওমি লূত, আমরা মানুষ না, আমরা লূত নবীর জাতির কাছে প্রেরিত একদল ফেরেশতা, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন।
পাঠাইছেন।
পাশে দাঁড়িয়ে আছে ইব্রাহিম নবীর বিবি সারা, ওয়ামরাতুহু কাইমাতুন ফাদাহিকাত, সারা পাশ থেকে দাঁড়ায় হাসি দেয়, উনি হাসতেছে।
উনি হাসতেছে।
সারার হাসি দেওয়া দেখা আল্লাহ বললেন ফাবাশশারনাহা বিইসহাক, আমি ওই বয়োবৃদ্ধা সারাকে তার একজন সন্তান হবে ইসহাক নামে, এই সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। এই হাইসো না, তোমার সন্তান হবে।
না, তোমার সন্তান হবে।
শুধু সন্তান না, ওয়া মিন ওয়ারাই ইসহাক ইয়াকুব, এই ইসহাক যে সন্তানটা হবে এই সন্তানের আবার সন্তান হবে, তার নাম হবে ইয়াকুব, আর ইয়াকুবের বিশাল বংশধর হবে।
শুধু সন্তান এই ইয়াকুবের বিশাল বংশধর।
সুবহানাল্লাহ। এখন সারা এই কথা শুইনা কয়, আলিদু, আমি সন্তান প্রসব করব।
আলিদু, আমি সন্তান প্রসব করব,
ও আনা আজুজ, আমি বয়োবৃদ্ধা। ও হাদা বালি শাইখা, আর আমার স্বামীও বৃদ্ধ, আমি কিভাবে সন্তান প্রসব করব?
আমি কিভাবে সন্তান প্রসব করব?
ইন্না হাদা লাশাইউন আজীব, এটা তো আশ্চর্য বিষয়। ফেরেশতারা বললেন আতাজাবিনা মিন আমরিল্লাহ, তুমি আল্লাহর বিষয়ে আশ্চর্য হও?
ফেরেশতারা বললেন, আল্লাহর বিষয় আশ্চর্য হোক, আল্লাহর বিষয় আবার আশ্চর্য হোক।
আল্লাহর বিষয়ে আবার আশ্চর্য হও নাকি? এরপরে কি কয় দেখেন, রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত।
এরপরে কি কয় দেখেন,
সুবহানাল্লাহ, কি বলছে? আহলাল, হ্যাঁ বলেন কি বলছে?
হ্যাঁ বলেন কি বলছে?
রহমাতুল্লাহি, ফেরেশতারা কার সাথে কথা বলতেছে বলেন? ইব্রাহিম নবীর বিবি কার সাথে?
বিবি কার সাথে?
ফেরেশতারা কার সাথে কথা বলতেছে?
কার সাথে কথা বলতে?
ইব্রাহিম নবীর বিবিকে বললেন রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত, হে আহলে বাইত, তোমাদের উপর আল্লাহর দয়া, আল্লাহর বরকত তোমাদের উপর।
আহলে বাইত,
আহলে বাইত বলে প্রথমে এক নম্বরে স্ত্রী উদ্দেশ্য আমি বলছিলাম, দলিলও পেয়ে গেলাম।
আহলে বাইত বলে প্রথমে এক আমি বলছিলাম, পেয়ে গেলাম।
ইব্রাহিম নবীর বিবিকে ফেরেশতারা বললেন আহলে বাইত।